নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান মূলত মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তবে যে গ্রহটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো শুক্র গ্রহ নিয়ে। দেখুন, আপনারা জানেন যে শুক্র দীর্ঘদিন পর স্বস্তিতে। কেন দীর্ঘদিন পর স্বস্তিতে? শুক্র এর আগে অবস্থান করছিলেন তার নিচস্থ ক্ষেত্র অর্থাৎ কন্যা রাশির ঘরে। এবার শুক্র কন্যা থেকে তার নিজের রাশিতে প্রবেশ করবে এবং একটি অত্যন্ত শুভ সমন্বয় কিন্তু তৈরি করবে। শুক্র হচ্ছে সূচি। আপনারা অনেকেই হয়তো অবাক হবেন, বাট এটা প্র্যাকটিক্যাল যে শুক্র শব্দটির সাথে সূচ, সূচি, এই যে শব্দগুলো, পবিত্রতা, এটা কিন্তু অ্যাটাচড। আবার অনেকে বলেন শুক্রের আরেক নাম বৃষ, যদিও বৃষ রাশি আমরা শুনেছি, তো বর্ষণ বা বৃষও কিন্তু শুক্রের আরেক নাম। এই শুক্র যার দেবতা হলেন ইন্দ্র, অর্থাৎ ইন্দ্রিয়ের প্রতি শুক্রের যে প্রভাব সেটা অত্যন্ত বেশি। কিন্তু ইন্দ্রিয়ের প্রতি প্রভাব থাকলেও অপরকে সেবা করার মানসিকতা তার মধ্যে আমরা দেখতে পাই। অনেকেই বলেন যে শুক্রকে ভালো রাখতে হলে সংযমী হতে হয়, শুক্ত আহার করা যেতে পারে। হ্যাঁ, এটি উল্লেখ রয়েছে বিভিন্ন পুস্তকে, আমি এর উল্লেখ পেয়েছি যে শুক্রকে ভালো রাখার জন্য শুক্ত আহারের বিধি রয়েছে। আচ্ছা, আমরা চলে আসি আজকের মূল আলোচনায় যে শুক্র মেষ রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ তাদের ধনপতি গ্রহ সপ্তমে অবস্থান করছে। এই যে ধনপতির সপ্তমে অবস্থান করা, এটা অত্যন্ত পজিটিভ একটি কম্বিনেশন। ধনপতি গ্রহ যখন সপ্তমে অবস্থান করবেন বা কলাত্রভাবের অধিপতি গ্রহ যখন কলাত্রভাবে অবস্থান করবেন, আপনার জীবনচক্রের বিভিন্ন বিষয়ে পরিবর্তন আসবে। শাস্ত্রে বলে শুক্র সপ্তমে থাকলে প্রিয়া চ ভারিয়া প্রিয়বাদিনী চ, অর্থাৎ আপনার যিনি স্বামী বা স্ত্রী তার মুখের ভাষাও কিন্তু হবে যথেষ্ট মলিন, সুন্দর, তাই না? প্রিয়বাদিনী, যার কথা শুনে আপনার ভালো লাগবে।
তাহলে সপ্তমে শুক্র কোন কোন ক্ষেত্রে আপনার জীবনে ডেভেলপমেন্ট আনতে পারে? দেখুন, ষষ্ঠে ছিল এতদিন, তাহলে ম্যারেজ রিলেটেড ইভেন্টে প্রচুর বাধা আপনারা পেলেন। বিয়ে হওয়া নিয়ে বাধা, বিবাহ জীবনেও বাধা। আজকে আপনি পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, আপনি বিবাহের জন্য যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু বিগত সময় আপনি খেয়াল করে দেখুন আপনার যোগাযোগগুলো না কার্যকর হচ্ছে না। আপনি হাজার রকমভাবে চেষ্টা করলেন যে এবার যোগাযোগটা করেই ফেলবো, কারোর কথা আর শুনবো না, কিন্তু আপনি খেয়াল করে দেখুন দিন শেষে আপনি যোগাযোগটা করতে পারছেন না, দিন শেষে আপনি বিষয়টাকে সমাধান করতে পারছেন না। যেভাবে এগোনোর পরিকল্পনা আপনি করেছিলেন সেইভাবে এগোনোর পরিকল্পনা আপনার বাস্তবায়িত হলো না। হলো কি? হলো না। আমি মনে করি এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। যে সমস্ত জাতক বা জাতিকারা একটা পরিকল্পনা করেছিলেন যে না এগোতে হবে, যে সমস্ত জাতক বা জাতিকারা একটা পরিকল্পনা করেছিলেন যে না এবার একটা পজিটিভ বিষয়ের মধ্যে নিজেদেরকে নিয়ে যেতে হবে, ম্যারেজ লাইফে নিজেদেরকে প্রবেশ করতে হবে, আপনি খেয়াল করে দেখুন যে ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রবেশ করতে পারলেন না, বিবাহিত জীবনের ক্ষেত্রে পজিটিভ ভাইবসটা আপনার আসলো না। এই যে বিবাহিত জীবনে পজিটিভ ভাইবস আসলো না, ম্যারেজ ফিক্সড হলো না, ইভেন এটাও আমি দেখলাম যেটা আমার অত্যন্ত আশ্চর্যের লাগে যে বিবাহ ঠিক হতে গিয়ে বিবাহ হলো না, বিবাহ ঠিক হতে গিয়ে বিবাহ ভেঙে গেল। এই যে ঠিক হতে গিয়ে ভেঙে গেল, এই ধরনের বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। ঠিক হতে গিয়ে যে বিবাহ ডিস্টার্বড হলো, এই ধরনের ম্যাটারে আপনার ডেভেলপমেন্ট কিন্তু বাড়বে। ঠিক হতে গিয়ে যে আপনি পজিটিভ আউটকাম পেলেন না, এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো। তার মানে নো ডাউট আপনার রাশি যদি মেষ হয়ে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার বিবাহিত জীবন সংক্রান্ত প্রবলেম, অর্থাৎ আপনি বিয়ে করতে যাবেন সেখানে বাধা পাচ্ছেন, আপনি পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, বিবাহ স্থির হচ্ছে না, আপনার নানা রকমের জটিলতা কিন্তু জীবনচক্রে প্রচুর চলে আসলো। এবং অনেকেই দেখলেন একটা সুস্থ স্বাভাবিক সংসার চলছিল, হঠাৎ করেই যেন একটা থার্ড পার্টি, হঠাৎ করেই যেন একটা অন্যান্য ধরনের সমস্যা, এবং সব সমস্যা আসার কারণে আপনার ম্যারেজ লাইফটা প্রচুর পরিমাণে ডিস্টার্ব হয়ে গেল। সো এই ধরনের ম্যাটারে আমি বিশ্বাস করি যে আপনার অগ্রগতির মাত্রা কিন্তু বর্ধিত হবে। এই ধরনের ম্যাটারে আমি বিশ্বাস করি আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বর্ধিত হবে। এই ধরনের বিষয়গুলিতে আমি বিশ্বাস করি আপনি ধীরে ধীরে ডেভেলপমেন্টের শিখরে পৌঁছতে পারবেন। অর্থাৎ ডিভোর্সটা হয়তো আটকানো যেতে পারে। যেখানে আপনি ভাবছেন যে ছাড়াছাড়ি হয়ে গেল, সেপারেশন চলে আসলো, এবার কি তাহলে শেষ পরিণতি ডিভোর্স, এবার কি তাহলে শেষ পরিণতি অন্যান্য ধরনের নেগেটিভিটিগুলো চলে আসবে? না, এতটা নেগেটিভিটি হঠাৎ করে আসবে না, that's for very sure.
কোনো না কোনোভাবে আমরা এই বিষয় থেকে পজিটিভ একটি ভাইবস জীবনচক্রে কিন্তু তৈরি করতে পারবো। কোনো না কোনোভাবে এই ধরনের বিষয়ে আমরা অগ্রগতি কিন্তু তৈরি করতে পারবো। কোনো না কোনোভাবে এই ধরনের বিষয়ে আমরা প্রভূত পরিমাণে সাকসেসের জায়গাতে নিজেদেরকে পৌঁছে দিতে পারবো। That's for very sure. অর্থাৎ এই ধরনের বিষয়ে আমরা একটা ডেভেলপমেন্ট কিন্তু কনফার্মলি পাবো। এবং আপনি যদি বলেন কবে পাবো, দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যবর্তী সময়, অর্থাৎ যাদের ম্যারেজ লাইফ ডিস্টার্বড হয়েছে এই সময়ের মধ্যেই ম্যারেজ লাইফের প্রবলেমগুলো সলিউশন হবে। যাদের জীবনচক্রে অন্যান্য ধরনের ডিস্টারবেন্স এসছে এই সময়ের মধ্যেই আপনার জীবনের নেগেটিভিটিগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যাদের ম্যারেজ লাইফে প্রবলেম এসছে এই সময়ের মধ্যেই তাদের অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। And that's for very true যে আমরা এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির বহিঃপ্রকাশ লক্ষ্য করতে পারবো। আজকে আপনার প্রবলেম থাকতেই পারে, দেখুন জীবন মানে প্রবলেম থাকবে, তবে সেই প্রবলেম থেকে বেরোনোর জন্য আমাদের দরকার উচিত রাস্তা, সঠিক পথ। আর এই সঠিক পথকে পাওয়ার জন্য আমরা কিন্তু একটা বেটার জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবো, একটা বেটার জায়গায় নিজেদেরকে কিন্তু নিয়ে যেতে পারবো। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের অন্ততপক্ষে দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যবর্তী সময়ে আমাদের একটা প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট বা অগ্রগতি সেটা কিন্তু অনেক বেশি আসবে। এবং শুধুমাত্র বিবাহিত জীবন নয়, আমরা এতক্ষণ ধরে তো বিবাহিত জীবন নিয়ে আলোচনা করছি, ব্যবসায়ী প্রচুর লাভের সম্ভাবনা। এর আগে আপনি লস পেয়েছেন, that's true. এর আগে আপনার জীবনচক্রে লস এসেছে, আপনি লভ্যাংশের পরিবর্তে প্রচুর পরিমাণে নেগেটিভিটির জায়গা কিন্তু পেয়েছেন। লভ্যাংশের পরিবর্তে আপনার জীবনচক্রে কিন্তু লস এসেছে। আমি মনে করি এই লসের মাত্রা কিন্তু কিছুটা কিছুটা করে হলেও মিনিমাইজ হয়ে যাবে, এবং that's for very sure যে আপনি লস থেকে বেরোতে পারবেন। লস থেকে বেরোনোর সম্ভাবনাটা প্রচুর পরিমাণে রয়েছে এবং আলটিমেটলি লসকে কাটিয়ে আপনি উঠতে পারবেন। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, দুই তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আপনার ফাইন্যান্সের জায়গাটা পজিটিভ হবে। দুই তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ফাইন্যান্স রিলেটেড প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দুই তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ফাইন্যান্স রিলেটেড অনেক রকম সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। And take my surety, take my assurity for all. এই জায়গা থেকে আপনি কিন্তু ভালো কোনো পরিস্থিতি, ভালো প্রভাব, ভালো জায়গা সেগুলো কিন্তু তৈরি করতে পারবেন। That's for very sure. এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই যে something better will happen with you.
কিছুটা ভালো পরিস্থিতি আপনার জীবনচক্রে আসবে, কিছুটা ভালো প্রভাব আপনি আপনার জীবনচক্রে পাবেন এবং সেটি খুব তাড়াতাড়ি কিন্তু আপনি পেতে চলেছেন, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। এবং আরও একটা কথা আমার বলতে হয় একই সাথে, দেখুন এই ট্রানজিট, শুক্রের ট্রানজিট দীর্ঘ প্রতীক্ষিত একটি ট্রানজিট। তাহলে ম্যারেজ রিলেটেড ইভেন্ট, অর্থনৈতিক ইভেন্ট এবং ব্যবসা, এই তিনটে ইভেন্টে খুব ভালো ফলাফল আপনারা পাবেন। যারা ব্যবসা করেন তাদেরও ভালো সময়, যারা আর্থিক কোনো দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, আর্থিক কোনো সমস্যার মধ্যে রয়েছেন, কোনো না কোনোভাবে আর্থিক প্রবলেমগুলিকে সমাধান করতে পারছেন না, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক ডেভেলপমেন্টের মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর্থিক বিষয় নিয়ে আপনারা একটা সুস্থ স্বাভাবিক ফলাফল এক্সপেক্ট করতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।